আমরা টেন বিবিতে চলে আসলাম। এখানে টেন বিবিতে হচ্ছে মূলত একজন মানুষ যে দৈনন্দিন যে খরচগুলো করে সেটার তথ্য এখানে মূলত দিতে হবে। কিন্তু এখানে বুঝতে হবে যে ইনকাম ট্যাক্স আপনি না দিয়ে আপনি সরকারকে ফাঁকি দিচ্ছেন কিনা, এটা বের করার একটা চমৎকার দর্পণ বা আয়না হলো এই টেন বিবি। এটা যদি আপনি ঠিকমতো ফিল আপ না করতে পারেন তাহলে এইটে দিয়ে আপনাকে ধরা হবে যে আপনার আসলে ইনকামটা কত। অর্থাৎ এই ঘরটা ফিল আপ করা কিন্তু খুবই জটিল এবং কৌশলের। এখানে অনেকগুলো বিষয় আছে, অনেক দক্ষতার বিষয় আছে, অনেক ইনকাম ট্যাক্সের জ্ঞানের বিষয় আছে এবং কৌশলের বিষয় আছে। অতএব আপনি যদি ইচ্ছে মতো এখানে ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনি বিপদে শুধু পড়বেন না, আপনার মানে ফাইন্যান্সিয়াল যে ঝুঁকি, জরিমানা, এটা হওয়ার সমূহ সম্ভাবনা আছে, ফাইল অডিটে পড়ে যাওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, রেশনালি চিন্তা করতে হবে যে আমার ইনকাম যদি সাড়ে তিন লাখ টাকা দেখিয়ে থাকি, আমি কিভাবে আমার লাইফ স্টাইল চালাই। আমি দেখাইছি আমার ইনকাম সাড়ে তিন লাখ টাকা, আমার ট্যাক্স হয় না, তাহলে আমি এখানে কিভাবে লিখলে আমার সাড়ে তিন লাখ টাকার খরচ আমি দেখাতে পারবো। আপনি সাড়ে তিন লাখ টাকা ইনকাম, আপনি দেখালেন আপনার ফ্ল্যাট ভাড়া দুই লাখ, বছরে দুই লাখ টাকা আপনার কি, আপনি যেখানে ভাড়া থাকেন সেখানে দুই লাখ। আপনি পার্সোনাল যে ফিডিং খরচ আপনি দেখালেন তিন লাখ, এইভাবে আপনি চার পাঁচ লাখ টাকা দেখা ফেললেন, তাহলে কি ফাইলটা মিলল? মিলল না। আপনাকে এই সাড়ে তিন লাখ টাকার ভিতরেই থাকতে হবে। এরপরে আপনি গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল, এই জাতীয় যেসব ইউটিলিটিস আছে এইগুলোর তথ্য দিবেন একেবারে অথেন্টিক অথবা ডকুমেন্ট ওয়াইজ, যে যেটা আপনার আছে সেই তথ্যগুলো যদি আপনাকে আবার চায় কখনো, আপনি যেন এই তথ্যগুলো তাদেরকে ডকুমেন্ট ওয়াইজ দিতে পারেন। অর্থাৎ আপনার গ্যাস বিল কত, বিদ্যুৎ বিল কত, এগুলোর তথ্য আপনার মোবাইলে থাকে অথবা এদের যে আপনার যে পোর্টফোলিও আছে বা লেজার, আপনি বিদ্যুৎ বিলে কত টাকা পেমেন্ট করছেন আপনার নাম দিয়ে এখানে গ্যাসের কর্তৃপক্ষ বা বিদ্যুতের কর্তৃপক্ষ, সেখানে কিন্তু আপনার এই মিটার নামে একটা লেজার আছে, ওই লেজার ধরে টান দিলে গভর্নমেন্ট বেরিয়ে আসবে। একইভাবে আপনি খরচ করলেন ক্রেডিট কার্ড দিয়ে, ক্রেডিট কার্ডের খরচ কিন্তু ব্যাংকে পোর্টফোলিওতে রয়ে যায়। তাই অবশ্যই আপনাকে টেন বিবি বা lifestyle statement of expenses relating to lifestyle, এটা সম্পর্কে সচেতন হতে হবে। একজন দক্ষ উকিলই পারেন আপনাকে চমৎকার করে বিষয়গুলো সাজিয়ে দিতে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়াটা অন্যায়, কিন্তু আইন মেনে কৌশলে ইনকাম ট্যাক্স কমিয়ে আনা বা সরকারকে ট্যাক্স কম দেয়া বৈধ, এটা আইন স্বীকৃত। একজন লয়ার হিসেবে আপনাকে গভর্নমেন্টের সকল সুযোগ।